গাছপালা কাঁদে, নদী নালা পার পর্বত যেন কান্দে হুসাইনের কাঁদনে। বোন জাইনাব যেন হাত ছাড়ে না, ভাইয়ের যদি হাত ছেড়ে দিই আমার ভাই বেহুশ হয়ে পড়ে যাবে, না ছাড়বো না। এ ভাই, ভাইয়ের বড় ভাইয়ের কবর পৌঁছে গেল। বড় ভাই হাসানের কবরে সে যেন কাঁদতে লাগলো। ভাই আমি চলে যাচ্ছি, মদিনা ছেড়ে চলে যাব ভাই, তোমার ছোট ভাই বড় শান্তিতে নাই, আমি চলে যাব মদিনা ছেড়ে, আমার সালাম খানা নিয়ে যাও, চলে যাই কারবালা।
বলে দিল। বলে এবার ওলিদ যেন ইমাম হোসেনের পার্শ্বে যেন বসে আছে, এদিকে যেন মুসলমান ওলিদ বসে আছে, এদিকে হুসাইন বসে আছে, বাবা ওমর আব্দুল্লাহ বিন উমার বসে আছে, যেন কয়েকজন বসে আছে বাবা। আর ওলিদ যেন বলে, হুজুর গো, আপনাদেরকে বলে ইয়াজিদের হাতে হাত দিয়ে মুরিদ হতে বলেছে, বায়াত হতে বলেছে, আমিও তার হাতে বায়াত হব এবং আপনিও হবেন। এ বাবা, ও বাবা ভাইয়েরা আমার, আব্বারা, এবার হঠাৎ করে যেন ওলিদ যেন চিন্তায় পড়ে গেল, আল্লাহ আমি আমার হুসাইনকে বললাম, বাই চান্স যদি হুসাইন আমার উপরে নারাজ যদি হয়ে যায়, আর জীবনে হাসরের ময়দানে মুখ দেখাতে পারবো না। হুজুর আমার বেয়াদবি মাফ করবেন, ওই হারামি মক্কার ইয়াজিদের কারণে এইগুলো কাজ করতে হয়েছে। হুজুর এত বড় পাওয়ারে বসিয়ে দিয়েছে মানুষ, আর যা তা হুকুম দিচ্ছে আকা। হুজুর গো, যদি আপনি এই ঘটনা যদি আপনি এই কবুল না করেছেন তো আপনাকে তালোয়ার মারতে বলেছে।
আমার হুসাইন বলছে, এটা কি কথা বলো, তোমরা তো সবাই জানো যে ইয়াজিদ এত বড় পাপী। ঠিক আছে, আমি বাড়ি চললাম। আমার ইমাম হুসাইন বাড়ি চলে আসলেন।
দু একদিন চলে যাওয়ার পরে হঠাৎ করে যেন এবার ওলিদের তরফ থেকে আবার যেন চিঠি চলে যায়, হুসাইন আমি যেটা বলেছিলাম সেটা কি হলো? কিন্তু বাবা ওলিদের মন বিগড়িয়ে যাচ্ছে। এবার কিন্তু ইয়াজিদের তরফ থেকে তাকিদ চলে আসছে, ইয়াজিদের তরফ থেকে যেন মুসলমান বারবার বারবার করে থ্রেট চলে আসছে। এ ওয়ালিদ, যদি তোর দ্বারাতে কাজ না হয় তবে তোকে গভর্নর থাকতে হবে না, তোকে আমি গভর্নর পদ থেকে সরিয়ে দেব, নইলে তাড়াতাড়ি করে হুসেনকে থ্রেট দিয়ে দে। যদি হুসেন যদি আমাকে আমার হাতে হাত না দেয় তাহলে তার বাচ্চা কাচ্চা আমি জ্বালিয়ে কাতাল করে দিয়ে মুন্ডখানা দরজায় লটকিয়ে দেওয়া হবে। বাবারা, এবার ওলিদ কিন্তু মুসলমান আবার খবর পাঠালো হুসেনের কাছে, হুসেন গো, যদি আপনি আমার চিঠির উত্তর না দিবেন, আপনি ইয়াজিদের হাতে হাত না দেবেন, তাহলে আপনার বাচ্চা কাচ্চা সকাল হতে হতে যেন কাতাল করে দেওয়া হবে। আব্বা, এবার যেন আমার হুসেন যেন মনে মনে চিন্তা করলেন, খোদা গো, মাদিনা ছেড়ে দেব, কিন্তু বাইমানের হাতে হাত আমি দেব না। জোরে বলেন সুবহানাল্লাহ।
একটা কথা মনে রাখবেন, হুসেন, কথা বলুন বাবা,
হুসেন চাই যদি ইমাম হুসেন যদি ইয়াজিদের হাতে হাত দিয়ে দিতে, তো দুনিয়াতে ভালো আর মন্দ বলে কোন জিনিসই থাকতো না।
কথা বুঝে আসছে?
যদি হুসেন ইয়াজিদকে আকা মেনে নিত, একজন সারাবিকে যদি পীর মানতো, একজন জেনাকারীকে পীর মানতো, একজন শরীয়তকে হারাম, শরীয়তের বিধানকে না মানা লোককে যদি সাপোর্ট করে দিত, ওই বেঈমান, জুয়াখোর, জেনাখোর, তারিখোর, মদখোর, মাতালকে যদি পীর মানতো আমার হুসেন, তাহলে আজকে এই ভালো মন্দ পার্থক্য থাকতো না। মানুষ যাকে যে পারত তাকে পীর বানিয়ে দিত।
সুবহানাল্লাহ।
এবার কিন্তু ও মায়েরা, বেটিরা, আমার বাবারা, রাত 11টা বেজে যাচ্ছে, রাত 11টা বেজে গেছে। গালে হাত দিয়ে আমার হুসাইন কিন্তু বসে বসে ভাবছে, কি করি আল্লাহ, কোন দেশে যাই, কোথায় যাই, চলে যাই, আর থাকবো না মদিনায়। যাই না, ও যাই না, ঘুমিয়ে গেছো? জাইনাব বলছে, না ভাই ঘুমাইনি। কি হলো? এখানে শোনো, এসো।
তুমি তো আছো একটা আমার একমাত্র বোন জাইনাব রে, কার সাথে পরামর্শ করব বল? তুই ছাড়া আমার জীবনে কে আছে বল? ভাই চলে গেল, মা চলে গেছে, আব্বা চলে গেছে, সব এক এক করে চলে গেছে। জাইনাব, আমরা যদি মদিনা না ছাড়ে যাই না তো আমাদেরকে মেরে টুকরো টুকরো করে দেবে, বাচ্চা কাচ্চাকে শেষ করে দেবে। জাইনাব, আমি মরে যাব, কিন্তু আমার পাড়ার নির্দোষ লোকেরাও মারা যাবে। জাইনাব, আমি এটা সিদ্ধান্ত নিলাম। এই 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 পুচুর পুচুর শুরু হয়ে গেল। জাইনাব, আমি এটা মনে মনে ভাবছি রে বহিন, যে আমরা মদিনা ছেড়ে দেব। হ্যাঁ হ্যাঁ, মদিনা ছেড়ে দেব। যদি মদিনায় থাকতে হয় ইয়াজিদকে আকা মানতে হবে, ইয়াজিদের হাতে হাত দিতে হবে, আর নাহলে সকাল হতে হতে আমাদের ছেলে মেয়েকে কেটে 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 পিস পিস করে দেবে। তাই ভাই এরকম খবর বলে, হ্যাঁ, তো আমরা মদিনা থেকে চলে যাব। হারে বোন, কটা বাজছে দেখ তো। তখন তো ঘড়ি ছিল না। বলছে ভাই রাত তো প্রায় 12টা বাজতে যাচ্ছে। যাই না, চল দোনো ভাই বোন একবার মাকে দেখে আসি। দোনো ভাই বোন একবার মায়ের কবরে জিয়ারত করে আসি, নানাকে সালাম জানিয়ে আসি। জাইনাব রে, তুই তো ভালো করে জানিস যে আমি আর মদিনা ফিরে আসবো না, আমি আর মদিনায় ফিরে আসবো না। চল দোনো ভাই বোন চল। বেরিয়ে গেল। রাত 12টার সময় ভাই বোন হাত ধরে চলে গেল নানার কবর। নানা, বড় কষ্টের সময় নানা, চারদিকে লোক আমাদের শত্রু নানা, কেউ তো আমাদেরকে থ্রেট দিচ্ছে যে গর্দন কেটে দেবো, কেউ বলছে হাত কেটে দেবো, কেউ বলছে পা কেটে দেবো। নানা গো, আমরা কি মুরগির মতো না না? আমরা কি ছাগলের মতো না না, যে যখন পারবে কেটে দেবে না? না না, আপনার মদিনায় থাকার কিসমত আমাদের হলো না নানা, চলে যাচ্ছি না।
আপনার মদিনা ছেড়ে চলে যাব। মদিনা শরীফের উপরে দেখবেন এখনো কবিতর আছে, কবিতরগুলো উড়ে উড়ে আসছে আর যাচ্ছে। হঠাৎ করে হুসেনের চোখ, জাইনাবের চোখ কবিতর দিকে পড়েছে। কবিতর রে, তোরা আমার নানার রওজাতে তোরা আসছিস, উড়ে চলে যাচ্ছিস, আবার বসে যাচ্ছিস এসে। আমাদের ভাগ্য কি তোদের সমান হলো না? আমি এমন জায়গায় যাব আর ফিরে আসবো না। যাই না, এই কথাটা কাউকে বলিস না, আমি ফিরে আসবো না। নানার রওজাতে এমনি করে মাথা রেখে দিয়েছে। নানা, আমি সেই নাতি আপনার নানা, যাকে আপনি চুমতেন নানা এবং শুনতেন। ও মায়েরা জানেন, মা ফাতেমার দুই ছেলে হাসান হুসেনকে আমার নাবি এমনি করে করে শুনছে। তো ফাতেমা বলছে, আব্বা, আমার ছেলে হলো আপনার নাতি, তো সবাইকে দেখি নাতিকে আদর করে চুম্বন দেয়। নানা গো, আব্বা গো, কিন্তু আপনাকে দেখছি যে হাসান হুসেন দুই ছেলেকে আপনি শুনছেন, আমার হাসান হুসেনের গায়ে কি কোনো বদবু আছে আব্বা? তো নবীজি বলেছিলেন, না রে বেটা।
ও বেটি ফাতেমা, ও মা, তোর বেটার গায়ে কোনো নোংরা লেগে নাই বেটি, তোমার বেটার কোনো শরীরে যেন সুখ দুর্গন্ধ নয় বেটা। আব্বা, তবে আপনি আমার ছেলেদেরকে কেন এভাবে শুনছেন না? না আব্বা বলে, বেটি রে, তোর দুটা বেটাকে এই জন্য শুনছি রে বেটা, এই জন্য শুনছি, কারণ তোর দুটা বেটা জান্নাতের বাগানের ফুল।
বেটি রে, জান্নাতের বাগানের ফুলকে কোনোদিন চুষা যায় না বেটা, শুঁঘা যায়। ফুলকে শুঁঘে শুঁঘে তার খুশবু নেওয়া যায়। মারে, তোর বেটা দুটা হলো হাসান হুসেন হলো আমার ফুল,
জান্নাতি ফুল, এই জন্য আমি ফুলকে শুনছি রে বেটি আমার লাল কলেজা। নানা, আমি সেই নাতি নানা, আপনার কবরে আপনারাও যদি এসছি নানাও, একবার আমার বুকে বুকে লাগিয়ে দিতেন নানা। নানা গো, আপনাকে আমি দেখে মাদিনা ছেড়ে চলে যেতাম। এ বাবা, এমন করে কাঁদতে লাগলেন আমার।
হুসাইন যেন কাঁদতে লাগলো, নানা গো, ইয়াজিদ আমাকে থ্রেট দিচ্ছে না, আমাকে নাকি মেরে ফেলে দেবে। চলে যাব কারবালার ময়দানে গো নানা। আখিরি সালাম নাও গো নানা, ছেড়ে যাই সোনার মদিনা। জোরে বলুন। আখিরি সালাম নাও গো নানা, ছেড়ে যাই সোনার মদিনা। ওগো দয়াল নানা জান, ওগো সরওয়ারে মদিনা, তোমার হোসেন হয়েছে, তোমার হোসেন হয়েছে, সে যে কারবালায় রওয়ানা। ওগো দয়ার নানা জান, ওগো সরওয়ারে মদিনা। ভাইজান ইমাম হাসান ছিল আমার জানের জান। ভাইজান ইমামে হাসান ছিল আমার জানের জান, সেই যে ছেড়ে চলে গিয়াছে আর তো ফিরে আসবে না। ও গো দয়ার নানা জান, ও সরওয়ারে মদিনা। আওয়াজ আসছে রওজা থেকে, হুসাইন আর কাঁদিস না ভাই, চলে যাও। ঠিক যেদিন কারবালার ময়দান হবে তোমার সঙ্গে আমার দেখা হবে। হুসাইন, তোমার রক্তর খুনকে আমি নিতে আসবো ভাই, খুব তাড়াতাড়ি তুমি আমার কাছে চলে আসবে ভাই, কাঁদিও না, যাও চলে যাও। নানার কবরে আখেরি সালাম জানিয়ে মায়ের কবর আসছে। মা, মা, আমি মদিনা ছেড়ে দিচ্ছি। মা গো, পায়ে পায়ে দুশ্মন গো মা, সবাই শুধু মারতে চাইছে গো মা, সবাই শুধু আমাদেরকে বলছে শেষ করে দেব, আমাদের বুঝি কোনো মূল্য নেই মা। আমার জন্য ছোট্ট ছোট বাচ্চারা চলে যাবে মা, আমার জন্য এরা কেন জান দেয় মা? আমি মদিনা ছেড়ে দিচ্ছি মা, তোমার বেটা চলে যাচ্ছে, আর কোনোদিন আসবো না মা। একবার তুমি আমাকে বুকে লাগিয়ে দাও মা গো। তুমি বলেছো মা, অনেক বড় পাহাড় আমাকে টপকাতে হবে মা। একটু হুসাইনকে, তোমার ছোট্ট বেটাকে সাহস দাও না মা।
মায়ের কবরে জালি ধরে, মায়ের কবরে জালি ধরে মরে মা কেলতে বলে, বিদায় দাও গো মা জননী, আসব না গো। আর ফিরে আসব না গো, আর ফিরে বিদায় দিতে মা জননীর, বিদায় দিতে মা জননীর বইয়ে যায় চোখের পানি, মা ফাতেমা জননী। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। তোমার হুসেন বাঁচাতে দিন কারবালায় হবে কোরবানি, মা ফাতেমা জননী। শহীদেরি ফরাতের বন্ধ করেছে পানি, মা ফাতেমা জননী। ইমাম হোসাইন আরজ করে, ইমাম হোসাইন আরজ করে বিবি শহর বা নূর তরে, বিদায় দাও গো ও ইমাম হোসেন আরজ করে বিবি শহর বা নূর তরে, আদর করে প্রাণ ভরে দেখে নাও গো, আসব না গো আর ফিরে, আসব না গো আর ফিরে। দাও গো দাস্তার নবী মোস্তফার, দাও গো দাস্তার নবী মোস্তফার, শেরে খোদার তালোয়ার খানি মা ফাতেমা জননী। মা চলে যাব মা। বাবা আমার ভাইরা, ও আমার আব্বা, আমার মা, খালারা, দোস্ত, বুজুর্গ, বোনেরা, ইমাম হুসেন মায়ের কবর ধরে যেন কাঁদে। হঠাৎ করে কবর থেকে আওয়াজ আসলো, এ লাল, ও বেটা হুসেন, আর কাঁদিস না বেটা, কাঁদিস না লাল, আমার কলেজা কাঁদবি না আব্বা। যদি একটু কার কাদর বেটা, কবর ফেটে যাবে, আমি আর সহ্য করতে পারবো না রে বেটা। যারে বেটা যা, তোর মা ফাতেমা যেই দিন তুমি শহীদ হবে রে বেটা, সেদিন তোমার মা তোমার সঙ্গে দেখা করার জন্য কারবালা আসবে। জোরে বলুন।
মার যেন কথা শুনে ইমাম হোসেনের বুক ফেটে গেল, আওয়াজটা পাওয়া গেল। যাইলাম চল, আর লেট করে হবে না, যদি বেশি লেট করে দিই ক্ষতি হবে রে, যাইনাব চল।
এ বাবা এমন কান্দন কান্দে, আকাশ কান্দে, বাতাস কান্দে,
গাছপালা কান্দে, নদী নালা পার পর্বত যেন কান্দে হুসাইনের কাঁদনে। বোন জাইনাব যেন হাত ছাড়ে না, ভাইয়ের যদি হাত ছেড়ে দিই আমার ভাই বেহুশ হয়ে পড়ে যাবে, না ছাড়বো না।
এ ভাই, ভাইয়ের বড় ভাইয়ের কবর
পৌঁছে গেল।
বড় ভাই হাসানের কবরে সে যেন কাঁদতে লাগলো, ভাই আমি চলে যাচ্ছি, মদিনা ছেড়ে চলে যাব ভাই, তোমার ছোট ভাই বড় শান্তিতে নাই, আমি চলে যাব মদিনা ছেড়ে, আমার সালাম খানা নিয়ে যাও, চলে যাই কারবালা।
এ বাবা, সালাম দেওয়া হলো। সালাম দেওয়ার পরে এবার যেন বাড়ি পৌঁছে গেল। রাত একটা বুঝি বেজে যাবে। কতটা বাজবে? রাত একটা বুঝি বাজতে যাচ্ছে। যাই না, আলী আকবরকে জাগিয়ে দাও, যাই নাও আমার জয়নাল আবেদিনকে জাগিয়ে দাও, তোমার ভাবিকে জাগিয়ে দাও, আমার কি বলে বড় ছেলেকে জাগিয়ে দাও, কাসিমকে জাগিয়ে দাও। সব বাচ্চা হঠাৎ
করে রাতে অন্ধকারে জাগে। জাইনাব কি বলছে, ফুফু জান এত রাত্রে কেন জাগালে ফুফু বলো বলো কোন জায়গা আমরা কেন যাব যাই না? ফুফু জান বলেন কেন জাগালেন? বেটা রে তোরা কাঁদিস না রে বেটা, চল তাড়াতাড়ি করে ঘুম ভাঙ।
যাই না,
আলী আসগার 6 মাসের বাচ্চা।